আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকে আমরা এই ভিডিওটিতে আপনি জাপানে আসার পরে, জাপানে ল্যান্ড করার পরে এয়ারপোর্টে স্বাভাবিকভাবে আপনার ইমিগ্রেশন প্রসিডিউর থাকবে, সেটি কমপ্লিট করার পরে তারপরে জাপানে প্রবেশ করার পরে আপনাকে খুব গুরুত্বপূর্ণ যে কাজগুলি করতে হবে সেই কাজগুলি সম্পর্কে আজকে আপনাদেরকে ডিটেল ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাকে অনেকে রিকোয়েস্ট করে থাকে, ভাইয়া জাপানে যাওয়ার পরে যে কাজগুলো আমাদের করতে হবে 2 সপ্তাহের মধ্যে, সেই কাজগুলো সম্পর্কে একটা যদি আপনি ভিডিও বানাতেন। তো এই বিভিন্ন রিকোয়েস্টের ভিত্তিতেই আমি কুইকলি এই ভিডিওটি বানিয়েছি। এই ভিডিওটিতে আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের ইমেজে প্রথমে আমরা দেখাচ্ছি যে জাপানে আসার পর প্রথমেই যে কাজগুলো করতে হবে। এক নাম্বার হিসাবে আমরা দেখাচ্ছি যে আপনি প্রথমে জাপানে ল্যান্ড করলেন, আপনার প্লেনটা জাপানে ল্যান্ড করলো। তারপরে 2 নাম্বারে আমরা দেখাচ্ছি যে আপনি জাপানে ল্যান্ড করার পরে ইমিগ্রেশন প্রসিডিওর আপনি শেষ করলেন, কাস্টম অফিসারের সাথে আপনার পাসপোর্ট দিলেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলেন, আপনার যাবতীয় যে বাকি কাজগুলো সেগুলো শেষ করলেন। জাপান এয়ারপোর্টের প্রসিডিওর সম্পর্কে আমার আর একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, ওই জন্য আজকে আমি এখানে অত ডিটেল আলাপ করব না। আজকে আমরা মেইনলি আলাপ করব এই 3 নাম্বার আইটেমটা নিয়ে। 3 নাম্বার আইটেমটা কি? আপনি জাপানে ঢোকার পরে আপনাকে 2 সপ্তাহের মধ্যে আর্জেন্ট বেসিসে কিছু কাজ করতে হবে। এই 3 নাম্বার পোস্ট অ্যারাইভাল প্রসিডিওর সম্পর্কেই আজকে আমরা ডিটেল এই ভিডিওতে বোঝার চেষ্টা করব, আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলা করবেন এবং কতদিনের মধ্যে আপনাকে কাজগুলো শেষ করতে হবে।
আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে IT ডিভিশনে জব করছি। আমার এই ইউটিউব চ্যানেলটির প্রধান উদ্দেশ্য হল আমার এই দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। আপনারা যদি কেউ আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান তাহলে এই ইমেল অ্যাড্রেসটিতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন। তারপরে আমরা যোগাযোগ করে সময় নির্ধারণ করে আপনার সাথে আমি কথা বলবো এবং আপনার যদি কিছু জানার থাকে সেই বিষয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
জাপানে আসার পর প্রথমেই যে কাজগুলো আপনাকে করতে হবে সেই কাজগুলো সম্পর্কে আমি 9টা পয়েন্টে ভাগ করেছি।
চলুন আমরা সেই 9টা পয়েন্ট দেখতে থাকি এবং এই 9টা পয়েন্ট দেখতে দেখতে প্রত্যেকটা পয়েন্টে আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং কিছু রিকমেন্ডেশনও দিতে থাকব। আপনি জাপান এয়ারপোর্টে ল্যান্ডিং করার পরে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা করতে হবে। এই ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের ক্ষেত্রে এখানে দুটো পয়েন্ট আপনাদের বলতে চাই। আপনারা যারা ট্যুরিস্ট ভিসাতে জাপানে আসবেন তাদের ক্ষেত্রে আপনার প্রসিডিওরটা হবে একরকম, এবং আপনারা যারা স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্কিং ভিসা কিংবা অন্য কোনো ভিসাতে আসবেন, that means আমি বলতে চাচ্ছি ট্যুরিস্ট ভিসার বাইরে অন্য কোনো ভিসাতে যারা আসবেন তাদের প্রসিডিওরটা হবে একটু অন্য ধরনের। তো আজকে আমি ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আপনাদের এখানে খুব একটা বলতে চাচ্ছি না, কারণ এই ভিডিওটা তৈরি করা হচ্ছে যারা জাপানে অন্তত 3 মাসের বেশি থাকবেন তাদের উপর বেস করে। আপনি যদি জাপানে 90 দিনের বেশি সময় জন্য আসেন, যেমন স্টুডেন্ট কিংবা ওয়ার্কিং ভিসা কিংবা ডিপেন্ডেন্ট ভিসা, সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন থেকে এই ধরনের একটা রেসিডেন্স কার্ড তৈরি করে দেওয়া হবে। এই রেসিডেন্স কার্ডটি হবে আপনার জন্য বাংলাদেশে এনআইডির মতো, মানে আপনি যে প্রসিডিওরই জাপানে করতে যাবেন এই রেসিডেন্স কার্ডটা আপনার দরকার হবে। এবং এই রেসিডেন্স কার্ডটা আপনি জাপানে যখন বসবাস করবেন সব সময় আপনার মানি ব্যাগে রেখে দিতে হবে, কারণ হঠাৎ যদি আপনাকে কোনো সময় পুলিশ কিংবা যে কোনো কাজে দরকার হয়, আপনাকে সবচেয়ে আগে এই কার্ডটি তারা দেখতে চাবে। এই কার্ডটার দ্বারা বোঝানো হবে যে আপনি জাপানে এত সালের এত তারিখ থেকে এত সালের এত তারিখ পর্যন্ত বৈধভাবে থাকার জাপান গভর্নমেন্ট আপনাকে অনুমতি দিয়েছে। এবং ইমিগ্রেশন যখন প্রসিডিওর আপনি করতে থাকবেন তখন তারা আপনার পাসপোর্টটি নেবে এবং আপনার পাসপোর্টে সিল মারবে এবং ওদের যে বাকি স্ট্যাম্পগুলো আছে সেগুলো মারবে। এই ক্ষেত্রে আপনাকে যেটা আমি সাবধান হতে বলবো, জাপানিজ এয়ারপোর্টে সাধারণত এরা ভুল করে না, এটা খুবই রেয়ার ঘটনা। তারপরেও মানুষ যেহেতু ভুল হতেই পারে, তো আপনাকে আমি যেটা একটা কশন পয়েন্ট হিসাবে বলতে চাইব সেইটা হলো, ইমিগ্রেশন অফিসার যখন আপনার পাসপোর্টে সিল মেরে আপনার পাসপোর্টটা ফেরত দিবে, তখন আপনি একটু ভালো করে দেখে নেবেন যে পাসপোর্টে সিলটা ঠিকমতো আছে কিনা, ডেটটা আছে কিনা, এই জিনিসগুলো একটু দেখে নেবেন। এবং এই রেসিডেন্স কার্ড যেটা বললাম, এটাকে আমরা জাপানিজে জাইরিও কার্ড বলে থাকি। এই জাইরিও কার্ডটা যখন ইমিগ্রেশন অফিসার আপনাকে তৈরি করে দিবে সাথে সাথে, তখন আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, এই জিনিসগুলো কোনো ভুল আছে কিনা সেটা অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। আমাদের দ্বিতীয় পয়েন্টটি হলো আপনার ঠিকানা নিবন্ধন করা। আমরা জুমিন থোরকু বলে থাকি জাপানিজে।
এবং এই কাজটা আপনাকে জাপানে আসার ১৪ দিনের মধ্যেই অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। এই কাজটি আপনি কোথায় করবেন? এটি হচ্ছে আপনি যে এলাকায় থাকবেন সে এলাকায় একটা সিটি অফিস কিংবা ওয়ার্ড অফিস থাকবে, আমরা যাকে শিয়াকশো কিংবা কুয়াকশো বলে থাকি জাপানিজে। আপনি ওইখানে যাবেন, ওইখানে যে আপনি আপনার যে বাড়ির অ্যাড্রেসটা হবে জাপানে সেটা আপনি রেজিস্ট্রেশন করে নিয়ে যাবেন। এখন এই ঠিকানা নিবন্ধন করতে আপনার যা যা সাথে নিয়ে যেতে হবে সেটা হলো, আপনাকে এয়ারপোর্টে যে রেসিডেন্স কার্ডটা ইস্যু করা হলো ওই রেসিডেন্স কার্ডটা সাথে নেবেন, আপনার নিজের পাসপোর্টটা সাথে নেবেন এবং বাসা ভাড়ার সময় আপনার যদি কোনো চুক্তিপত্র থাকে সেটি আপনি সাথে নেবেন। এখানে আপনি সিটি অফিসে যাওয়ার পরে দেখতে পারবেন এরা প্রচণ্ড হেল্পফুল, আপনার কোনো ধরনের অসুবিধা হবে না। এবং আপনার যদি জাপানে কোনো বন্ধুবান্ধব কিংবা কোনো আত্মীয় স্বজন কিংবা সিনিয়র কেউ থাকে আপনি তাকে নিয়েও যেতে পারেন। এবং এখানে আরেকটা পয়েন্ট আপনাদের যেটা বলি, এখানে ঠিকানা কার্ডে আপনার ঠিকানাটা আপডেট করে দেওয়া হবে এবং একই দিনে আপনি হেলথ ইন্স্যুরেন্সেও আপনার নাম নিবন্ধন করতে পারবেন। আমাদের তৃতীয় পয়েন্টটা হলো ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্সে আপনার নাম লেখানো, মানে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করা। আপনি যেহেতু আপনার বাড়ির ঠিকানা রেজিস্ট্রেশন করতে সিটি অফিসে এসেছেন, আপনি একই দিনে আপনার প্রথমে বাড়ির ঠিকানাটা রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আপনি ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্সে রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে ঠিকানা নিবন্ধনের সময় সাথে সাথেই যেহেতু এটা করা যায়, এটা একটা বড় সুবিধা। এবং আপনি এই ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স তৈরি করার পরে কয়েকদিনের মধ্যে আপনার বাড়ির ঠিকানায় পোস্টে ওরা এই কার্ডটা আপনার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিবে। এই কার্ডটা যদি আপনার সাথে থাকে তাহলে আপনার যদি কোনো ধরনের অসুখ হয়, জ্বর, সর্দি কিংবা বড় ধরনের কোনো অসুখ হয়, আপনি হাসপাতালে তখন চিকিৎসা করবেন, তখন জাপানিজ গভর্নমেন্টের পক্ষ থেকে 70% তারা কাভার করবে। তার মানে আপনাকে আপনার চিকিৎসা ব্যয়ের মাত্র 30% দিতে হবে, বাকিটা গভর্নমেন্টের পক্ষ থেকে পে করে দিবে। আমরা এই হেলথ ইন্স্যুরেন্সটিকে জাপানিজে কোকুমিন কেনকো হোকেন বলে থাকি। আমাদের 4 নম্বরটি পয়েন্ট হলো যে কোনো একটি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলা। আপনাদের আমি একটা জাস্ট আইডিয়া দেই, যেহেতু আপনারা প্রথম আসবেন। জাপানে জনপ্রিয় ব্যাংকগুলোর মধ্যে আছে Japan post office bank, MUFG, Mitsubishi UFJ bank, SMBC bank, Rakuten bank. এটা অনলাইন ব্যাংক হবে রাকুতেন ব্যাংকটা। প্রথমে হয়তো রাকুতেন ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট খোলাটা একটু কঠিন হয়ে যাবে, কারণ আপনি প্রথমে এসে জাপানিজ পড়তে পারবেন না। সুতরাং আমি রিকমেন্ড করব জাপান পোস্ট অফিস ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আপনার জন্য অনেকটা সহজ হবে।
এবং এই ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেলে তো আপনার কিছু ডকুমেন্টস চাইবে তারা। তে আপনি যে ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন সেটা হলো আপনার রেসিডেন্স কার্ড, আপনার ঠিকানা প্রমাণের জন্য ইউটিলিটি বিল, সিটি অফিসের দেওয়া রেজিস্ট্রেশন, আপনার ইনফরমেশন, আপনার ফোন নাম্বার। কিছু ব্যাংক আপনাকে ইনকাম চাইবে। এখানে ইনকামটা মানে বোঝাচ্ছি যে জাপানে আমরা হাতে খুব বেশি সাইন করার অভ্যাসটা নাই। জাপানে প্রত্যেকটা মানুষের একটা করে সিল আছে, তার নামের সাথে করে একটা করে সিল আছে। সেই সিলটা আপনার এই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে প্রয়োজন হবে। একে আমরা ইনকাম বলে থাকি। আমাদের 5 নাম্বার পয়েন্টটি হলো মোবাইল সিম কার্ড বা ফোন প্ল্যান নেওয়া। জনপ্রিয় অপশনগুলোর মধ্যে আমি যেটা বলতে পারি, আপনি যদি সাশ্রয়ীভাবে চলতে চান, আপনি লাইনমো, ই মো, রাখতেন মোবাইল এইগুলা নিতে পারেন। এবং প্রধান প্রধান অপারেটরগুলোর মধ্যে জাপানে নাম করা হলো সফটব্যাংক, দোকোমো, এইউ। আপনি ফোন নিতে গেলে আপনাকে যে জিনিসগুলোর সাথে নিয়ে যেতে হবে সেটা হলো রেসিডেন্স কার্ড বা আপনার ঠিকানা, ব্যাংক অ্যাকাউন্ট বা আপনার ক্রেডিট কার্ড, এবং কিছু কিছু প্ল্যানে আপনার my number যেতে পারে। এই মাই নাম্বারটা কি সেই সম্পর্কে আমি নেক্সটে আপনাদের বোঝানোর চেষ্টা করব। 6 নাম্বার পয়েন্টটি হলো my number card সংগ্রহ করা। চলুন আমরা প্রথমে একটু বোঝার চেষ্টা করি যে এই my number কার্ডটা কি। এই my number card হলো আপনার পার্সোনাল আইডেন্টিফিকেশন একটা নাম্বার যেটা দিয়ে আপনাকে ট্র্যাক করা সম্ভব হবে। যেমন এই নাম্বারটার মাধ্যমে আপনি ট্যাক্স রিটার্ন, সরকারি বিভিন্ন কাগজপত্র সংগ্রহ এবং সেটা জমা দেওয়া, হেলথ ইন্স্যুরেন্স ও ব্যাংকের সাথে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আপনার ঠিকানাটা যখন আপনি সিটি অফিসে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, তারপরে আপনার ঠিকানায় এই my number notification কার্ডটা আসবে। তারপরে আপনি চাইলে এই নোটিফিকেশনটা এইভাবে ইউজ করতে পারেন, কিন্তু আমি আপনাকে রিকমেন্ড করব আপনি এই নোটিফিকেশনটা নিয়ে সিটি অফিসে আবার যাবেন, যে আপনি একটা আইসি চিপযুক্ত একটা কমপ্লিট my number card তৈরি করবেন। এবং এই my number কার্ডটা কিন্তু একটু সাবধানে রাখবেন, কারণ এখানে একটা নাম্বার থাকবে, এই নাম্বারটা খালি আপনার, এটা একটা ইউনিক নাম্বার, এইটা কাউকে দেখাবেন না, তাহলে কিন্তু আপনার my number card use করে অন্য একটা লোক কিছু খারাপ কাজ করে বসতে পারে। সুতরাং my number কার্ডটা আপনি খুব ভালোভাবে যত্ন করে রাখবেন। আমাদের 7 নাম্বার পয়েন্টটি হলো আপনার ইনস্টিটিউশন কিংবা কোম্পানিতে রিপোর্ট করা। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি জাপানে আসার পরে প্রথমে বিশ্ববিদ্যালয়ে গিয়ে রেজিস্ট্রেশন ও ওরিয়েন্টেশন সম্পন্ন করবেন।
আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে অফিসে রিপোর্ট করবেন, এইচআরের বিভিন্ন ধরনের প্রসিডিওর থাকবে, সেগুলো কমপ্লিট করবেন এবং সোশ্যাল ইন্স্যুরেন্সেও নাম লেখাবেন। আমাদের ৮ নাম্বার পয়েন্টটি হলো বাসা সেট আপ করা ও ইউটিলিটি সার্ভিস চালু করা। আপনার বাসায় যেহেতু আপনি প্রথম উঠলেন, প্রথম অবস্থায় বিদ্যুৎ, গ্যাস, পানি সংযোগ এগুলা থাকবে না। আপনাকে এই প্রতিষ্ঠানগুলোতে ফোন করে বিদ্যুৎ, গ্যাস এবং পানি সংযোগ নিশ্চিত করতে হবে। আপনার জাপানে প্রথমে যে জিনিসগুলো দরকার হবে সেটা হচ্ছে একটা ফ্রিজ দরকার হবে ছোটোখাটো, ওয়াশিং মেশিন, রাইস কুকার ইত্যাদি আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিনে নেবেন। আমাদের ৯ নাম্বার পয়েন্টটি হলো অতিরিক্ত কিন্তু দরকারি কিছু কাজ। সেগুলোর মধ্যে প্রথমেই বলে আসলাম যে আপনাকে একটা ইনকান তৈরি করতে হবে। ইনকান মানে হচ্ছে এই ধরনের একটা সিল আপনাকে বানাতে হবে। আমি প্রথমে বলে এসেছি যে জাপানে কালচারে আপনার সিগনেচারটা খুব একটা ইউজ হয় না, প্রত্যেকটা মানুষের একটা করে সিল থাকে। আমরা সিগনেচারের পরিবর্তে বেশিরভাগ ডকুমেন্টসে এই ইনকান, এই সিলটা ইউজ করি। এখানে আপনি বিভিন্ন ধরনের সিল বানানোর দোকান পাবেন, বিভিন্ন ধরনের মার্কেটের একতলায় গেলে আপনি এই সিলটা বানিয়ে নিতে পারবেন। এছাড়া আমি আর একটা আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে আপনি জাপানিজ ভাষা শেখা শুরু করে দিবেন আসার পর থেকেই। অনেক সিটি অফিসে ফ্রিতে জাপানিজ ক্লাস পাবেন, সেখানে যে জাপানিজ ভাষা শেখা শুরু করে দেবেন। এবং কিছু দরকারি অ্যাপ ডাউনলোড করে নেবেন, যেমন গুগল ট্রান্সলেট, নাভি টাইম বা জাপান ট্রানজিট প্ল্যানার, পেপে, রাকুতেন পে, এই ধরনের অ্যাপগুলো ডাউনলোড করলে আপনার লাইফ অনেক ইজি হবে। পরিশেষে আমার পক্ষ থেকে কিছুটা রিকমেন্ডেশন দেই। যে ৯-১০টি পয়েন্ট আপনাদের এখনই বোঝানোর চেষ্টা করলাম, এই কাজগুলো আপনি জাপানে আসার সাথে সাথেই শুরু করে দিবেন। কারণ আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করা এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট বানানো, একটা সিল বানানো, এগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট। ব্যাংক অ্যাকাউন্টটা খুব তাড়াতাড়ি বানানোর চেষ্টা করবেন, কারণ আপনি পার্ট টাইম কাজে যখন যাবেন, যখন একটা কাজ খুঁজবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে এবং কিছু ক্ষেত্রে এই সিল যদি তৈরি করা না থাকে, তাহলে কিন্তু আপনাকে পার্ট টাইম কাজ শুরু করতে দেওয়া হবে না এবং আপনি পারবেন না। এছাড়াও আপনাদের আর একটা সাহস দেই, জাপানে যেহেতু ভাষার একটা বড় সমস্যা, কিন্তু আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এরা প্রচণ্ড হেল্পফুল, প্রচণ্ড প্রচণ্ড হেল্পফুল। আপনি তেমন কোনো বড় ধরনের বিপদে এখানে পড়বেন না এবং বুঝতে পারতেছেন আপনি যেখানে যাবেন সেখানেই সেফ, কোনো ধরনের মাস্তানি, চাঁদাবাজি এখানে কিচ্ছু নাই। সুতরাং you are completely safe here. যেটা আপনার শুধু লাগবে যে প্রথমে যে একটা হোমসিকনেস কিংবা অন্য একটা দেশে কালচারে এসে অ্যাডজাস্ট করা, এই জিনিসটা আপনি খুব কঠিন এবং শক্তভাবে ১-১.৫ মাস চেষ্টা করলেই আপনি এখানে অ্যাডাপ্টেড হয়ে যাবেন।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.